দাদা ভালো আছেন?
হ্যাঁ, এই যে এবার
আচ্ছা আচ্ছা, তো আমরা হচ্ছে আপনার যে দাড়ি চুল বড় হয়ে গেছে না, এইটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই।
হ্যাঁ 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 আপনি তো বলছি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাজি আছেন? Okay okay, good, very good. হ্যাঁ আসেন। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বসছেন, বন্ধু মানুষ আমরা, তাই না?
হ্যাঁ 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 আত্মার আত্মীয় বললে পারে লড়া যায় না জায়গায় সবাই।
আচ্ছা আচ্ছা, আত্মার আত্মীয় বসলে লড়া যায় না, এই জন্য আপনি আমাকে দেখে অপেক্ষা করতেছিলেন আমার জন্য।
হ্যাঁ, লড়া যায় না। হ্যাঁ, এই আমি হ্যাঁ হ্যাঁ অপেক্ষা করুন না ভাই, এই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গুড, ভেরি গুড। তাই আসেন।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ আসেন, আমরা একটু ভিতরে গিয়ে পরিষ্কার করে ফেলি। আমরা সুবল শুভলা দে একে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আমরা তার হচ্ছে দাড়ি চুল এবং ড্রেসকে পরিষ্কার পরিচ্ছন্ন করার এখন চেষ্টা করছি। তিনি এলাকায় দীর্ঘদিন থাকেন এই এলাকাতে, তো যার কারণে তার নামটা অনেকেই জানেন। আমরা এখন চেষ্টা করছি, আপনারা যারা দেখছেন আপনারা একটু শেয়ার করে দিয়ে ফ্যামিলির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে।
শুভলা দে, ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি তো ভাই, মোটামুটি আছি।
হ্যাঁ, খুব ভালো আছেন।
হ্যাঁ, খুব ভালো।
দুপুরে খেয়েছেন?
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো এখন।
এদিকে আগাবেন। খেয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি শুভলা দে, ইনি হিন্দু সম্প্রদায়ের লোক হবে না? হিন্দু সম্প্রদায়ের লোক। তো দাড়ি এবং চুল অনেক বড় হয়ে গেছে। আমরা তার চুলে হচ্ছে দেখতে পাচ্ছি একেবারে জট হয়ে গেছে। একটু নিয়ে আসেন, দেখেন যে কি পরিমাণে জট পড়ে গেছে। এটা আর কিছুদিন পরে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আমরা যারাই যাদের জায়গায় অবস্থান করছি এইসব ব্যক্তিদের পেলে একটু এদের সহযোগিতা এগিয়ে আসার চেষ্টা করব, যাতে করে এরাও ভালো থাকতে পারে। সেই উদ্যোগেই মূলত আমাদের কাজ করা। তো ভাইকে আমরা খুব ভালো পেয়েছি, তিনি খুব সহজেই আমাদেরকে কাজ করতে দিয়েছেন, রাজি হয়েছেন। তো আমরা তার চুলটাকে এখন কেটে দিব, এরপরে গোসল করিয়ে আমরা তাকে একটি খাবারের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আচ্ছা, চুল বড় হয়ে গেলে কেটে ফেলতে হবে।
বাইরে দিলে মিছিল করতে কিন্তু বন্ধ হয়ে বাইরে যায়।
হ্যাঁ
আমি বাজারে তো স্বামী না আসবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমাকে চিনতে পেরেছেন।
হ্যাঁ,
ওকে, আমরা তার বেশ চুল পেয়েছি, অনেক বড়, একেবারে জট পড়ে গেছে। তো আমরা এটাকে হচ্ছে গুছিয়ে রেখে, কয় পাগল কয় আপনারে?
হ্যাঁ পাগল করে দেবে।
আ হ্যাঁ, এরা আপনারে চিনতে পারে নাই, বুঝছেন? এই জন্য হচ্ছে এরা পাগল বলছে আপনাকে। হ্যাঁ দাদা,
হ্যাঁ, পাগল বলে দেবে।
হ্যাঁ, এরা বড্ড পাগল এরা।
এই যারা চুল কেটে দিতে পারে না অথচ আপনাকে পাগল বলে, তাই না? কে কে পাগল বলছে এই পর্যন্ত আপনাকে?
অনেক মানে পাগল খারাপ তো।
হ্যাঁ, অনেকে বলে পাগল আপনাকে। আচ্ছা আচ্ছা, তাই নাকি? আপনার সাথে আমি যাব, দেখবো কে কে আপনাকে পাগল বলে। দাদা, বন্ধু বান্ধব না আমরা সবাই তো আত্মার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সুবলাদে বলতেছিল যে আমার জন্য তিনি অপেক্ষা করছেন আমাকে দেখে, এবং তিনি বললেন যে আত্মার বন্ধু কথা বললে তো শুনতেই হবে। আমার বন্ধু মানুষ, তাকে বলে পাগল, এটা কি হয়? আপনারা যারা দেখছেন একটু আহ বলেন তো যে আসলে একে কি পাগল বলা যায়? বোকা না?
বোকা বোকা
অনেক বড় বোকা। হুম, ওরা পাগল বলে, ওরা হইলো চেনে নাই, ওরা আমার বন্ধুকে হচ্ছে পাগল বলছে। হ্যাঁ, বোকা। তবে আমি এই কাজ শেষ হলে ওদের সবাইরে ধরবো যে কেন পাগল বললি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তুমি আমার সাথে থাকবাও কিন্তু বন্ধু।
আচ্ছা।
চোখ বন্ধ করো বন্ধু। টাকা আছে না? টাকা আছে। এটা কি বিড়ি না? আচ্ছা আচ্ছা,
না না,
বিড়ি হচ্ছে জাতীয় খাবার, এটা ফালাবে কেন, তাই না বন্ধু? ওকে ওকে, আচ্ছা এটার মধ্যে রাখো, এটার মধ্যে থাকুক, পরে আমরা একে হচ্ছে গুছিয়ে দিব, গাছের উপরে রাখো। বসো বন্ধু, বসো বন্ধু, বসো বসো বসো। একটু একটু মাথায় চুল
আর লাগবে না, লাগবে হয়েছে তো, হয়েছে।
বন্ধু, তোমার মাথায় তো চুল, আমি একটু পরিষ্কার করে দেই।
না না লাগবে না, লাগবে
বসো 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 বসো, হ্যাঁ বসো।
না, আমি দিব না, আমি দিব না, আমি দিব না।
এই কেউ কথা বললেন না।
পানি ঢালো, আরেক পানি ঢালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার বলছে ম্যান আছে তার দশটা।
হুম বন্ধু,
ডাক্তার বললো যে দশটা ম্যান আছে, দশটা দিয়ে দেওয়া।
তাই?
হ্যাঁ, ম্যান একটাও জানা এরকম ম্যান কি
আচ্ছা আচ্ছা, বন্ধু দাঁড়াও, বন্ধু দাঁড়াও।
না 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 না
এই আরিফ ভাই বলছে না, বন্ধু বলছে না, বন্ধু বন্ধু বলছে। এই খুশি হয়েছো?
খুশি হয়েছি, খুশি হয়েছি, খুশি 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 খুশি।
আমিও খুশি হয়েছি। আরে দাও দাও দাও,
হ্যাঁ, বছর বছর আনতে করছি না।
পানি ঢালো না কেন তুমি
হ্যাঁ, তো বাবা ঠিক
বন্ধু? বন্ধু এই করো, এ বন্ধু বন্ধু শোনো, না না তোমার এইটা গামছা দাও, গামছা দাও, মোছা দাও, গা মোছা দাও। এই এই বন্ধু তুমি দূরে যাও, দূরে যাও।
হইছে হইছে হইছে। তোমার জামা দেবে, জামা দেবে, জামা দেবে, তোমার জামা দেবে।
আর কেউ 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 কথা বললেন না, কেউ কথা বললেন বন্ধু।
জানিস আমি তো অসুস্থ লোক, আমি দোয়া নাই
এই এই কেউ ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে তোমারে। আচ্ছা তুমি দাঁড়াও দাঁড়াও, আচ্ছা হ্যাঁ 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 এই আপনারা কেউ আসছেন না এদিকে, একটু চা খাওয়া লাগবে, একটু চা খাওয়া লাগবে।
ওটার ভিতরে আপনার বিড়িয়ে টাকা ওই পাশে রাখছে।
বন্ধু এটা দিয়ে একটু,
তোমার ভালো জামা কাপড় আনতে
বন্ধু এটা দিয়ে মশা দাও, একটু মশা দাও, এটা আমার দিয়ে দাও, কোন কেউ ধরবে না ওটা, মশা দাও একটু।
আল্লাহ
আমরা সুবলদার হচ্ছে কাজ করতেছি, কিন্তু অনেক লোক থাকার কারণে আমরা খুব সহজে করতে পারিনি। দাও ড্রেস দাও সুবলদা, এইটা পরো। আরে আমি আমি তোমার জন্য নিয়ে আসছি এইটা বন্ধু, তোমার জন্য নিয়ে আসছি, তুমি এটা পরো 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 বন্ধু।
না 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 বাসায় বাসায় যাই, অসুবিধা না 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 আমি জামার না না জামার না জামার হয়ে যাই এবার জামার বাসা হয় আমি আমি বাসায় যাবো।
না না এই গেঞ্জিটা গায়ে দাও তো, গেঞ্জিটা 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 দাও।
আমরা আমরা পাগল হ্যাঁ মহিলাকে মালিক নামে আমি হয় নাই
তোমার তো বাসায় নিয়ে যাব, তোমার ভাবি যাইতে কইছে। হ্যাঁ হ্যাঁ, তা আমি তো হেনে খুঁজি তোমারে পাই না, তো পরে
এই তো কথা। না না লাগবে না কখন আল্লাহ আমি বাসায় যাবো।
এই এইটা এইটা এইটা
হ্যাঁ
দাও, এটা ঢুকাও।
আল্লাহ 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 আই আমি মহিলা ক্লাব
এই কথা বললো না, আমি বলতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, তোমারে আমি
বেড়া ভাই না আমাকে বেড়া পাগল দেখছো না?
একসাথে চলছি না আমরা, হ্যাঁ একসাথে একসাথে চলছি না, ওরা চেনে না, ওরা হইলো চেনে না, এই জন্য সমস্যা।
এই এই কেন আমি কেন আর বাইরে যেতে দিবি এই কইলাম যে তুই বাইরে আমি কেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বন্ধু এটা পড়ো। আরে বন্ধু তোমার লাগে আমি যাবো না এখন, না না নষ্ট হইবে না,
বাসায় লই যাবো, বাসা করতে নষ্ট হয়ে যায়, প্যান্ট নষ্ট হয়ে যায়, আমি পরে এটা গিফট সেটা আমি একটা সুযোগ
তোমার জন্য এইটা আমি গিফট দিছি। তোমার ভাবি কি কইছে জানো?
এই এই ঠিক আছে ঠিক আছে যাও।
তোমার ভাবি কইছে যে সুবলদারে এইটা পরাই আনবা।
এই আব্বাই অন্য না আল্লাহ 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 না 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 আল্লাহ না বাসায় যাও।
দাও দাও দাও। আরে এ বন্ধু শোনো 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 শোনো, আমি বলি
এই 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 বন্ধু
না না বাসায় যাও।
বন্ধু শোনো শোনো শোনো,
ধন্যবাদ ধন্যবাদ।
তোমার এই রয়ে গেছে। বাহ, নেল কাটার কই
ধরতে ধরতে আপনি ধরছেন
বন্ধু? দুপুরে খাইছো?
হ্যাঁ
হ্যাঁ আমি তো খাইনি, আমার খাওয়া বা কিছু।
পরে দিতেছেন
হুম আমি তো খাইলাম না। হ্যাঁ
শোনেন, এই শোনেন, আপনার বন্ধু দেখছেন আপনার লোক কত কষ্ট করছে, দেখছেন
আমি তো আমি তো খাইলাম না বন্ধু।
দেখছেন আপনার জন্য কষ্ট করছে না আপনার বন্ধু?
হ্যাঁ গুটিয়া বাসা না গুটিয়া
হুম হুম তুমি আমার এসেন্স আর চেনে নাই।
শোনেন, আপনার এই ভিজা ভিজা লঙ্গি না, এই ভিজা লঙ্গি না, দেখছেন আপনার বন্ধু পড়ছে না এটা?
আরে ভাই আপনি কথা বললেন না, আমি দেখতেছি দেখতেছি এই বাহিরের লোকজনের কথার কারণে আমাদের কাজে সমস্যা হয় মূলত। হ্যাঁ সুবল দা, এই নখ কাটতে দেই, তুমি কাটো তুমি কাটো তুমি কাটো।
না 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 আমি কাটবো না, আমি কাটবো আমি কাটবো না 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 না
তুমি এই তুমি নখ কাটো, তুমি নখটা কাটো।
এই
না না ঠিক আছে।
বাসায়
এইটা নাও, এইটা নাও,
এই বাসায়
যাম, বাসায় যাম,
এইটা নাও, এইটা নাও।
বাসায় কাহাই ওরা চা খাই দেবে যাই।
বাসায় যাবো তো, নখ কাটবে না। ওই ওই দোকানে খাম চা, ওই দোকানে, হুম, ওই দোকানে।
আরে এনে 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 চা।
এইটা এইটা পরো।
ঠিক আছে, ঠিক আছে।
ট্রাউজারটা আমার দিয়ে যাও, ট্রাউজারটা দিয়ে যাও।
না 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 থাক
এই যে এই যে
হ্যাঁ, এটা এটা লাগবে।
এই জায়গায় আমরা তিনজনে মিললে একটু বই, এই জায়গায় একটু বই, আমরা তিনজনে মিললে একটু বোম।
হ্যাঁ বন্ধু ব, বন্ধু ব, ব ব হেন ব। এই চা লইও, একসাথে চা খাই,
এই
চা লইও ব।
বল, আমরা একটু বই না কেমন এখন সব পাঠাই দেবো।
হুম, দাও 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 দাও।
তোমার জন্য এই বন্ধুরা, তোমার কি মায়া লাগে না? বন্ধুরা কত কষ্ট করতে আসছে, তুমি কথা শোন না।
আমরা আসলে এদের কাজ করি, কিন্তু খুব সহজ না এদের কাজ করা। তো আমরা এর হচ্ছে কাজ করতেছি, কিন্তু মানুষের অস্বাভাবিক প্রেশারের ফলে, জড়ো হওয়ার ফলে আমাদের কাজে খুবই ডিস্টার্ব হয়, যেটা আমি বোঝাতেও পারি না লোকজনের। নখ এমন হয়েছে তো আমরা কাটতেও পারতেছি না। কিন্তু আমরা যেখানে হচ্ছে তাকে গোসল করিয়েছি সেখান থেকেও হচ্ছে তিনি অনেক দূরে চলে আসছেন, কিন্তু যার কারণে আমরা বড় যে মেশিনটা সেটাও আমরা আনতে পারিনি। আরে সালাম জানাবা কেন? হ্যাঁ শোনো,
না না পড়বা না না না
লঙ্গি লঙ্গি, হ্যাঁ এই তুই কথা কও, তুই ভিডিওটা ধরে রাখো।
তুমি এইরকম করলা।
হুম, আসো আসো আবুল কালাম আসো।